নতুন একটা ব্লগে সকলকে স্বাগত জানাচ্ছি বন্ধুরা। আশা করছি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আসানসোল সেন্ট্রাম মলের ভিডিও দিয়েছিলাম। সেন্ট্রাম মল থেকে বেরিয়ে যাওয়ার মুহূর্ত শেয়ার করছি। সন্ধে হয়ে আসছে, তো এখন আমি বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। সেন্ট্রাম মলের বাইরের দৃশ্যটা শেয়ার করছি। খুব সুন্দর বাইরেটা, বড় সামনেই একটা বড় মাঠ আছে মলের সামনে। বিকেলে অনেকটা সময় এখানে কাটানো যেতে পারে, যারা বিকেলের দিকে ঘুরতে আসবে মলে। অনেকেই বসেছিল দেখলাম। আর যে কোনো মলে দেখবে ঢোকার মুহূর্তেই এরকম গাড়ি থাকে, বাচ্চারা তাতে আকর্ষিত হয়। দেখো এখানেও সেই একই রকম। এটা ফার্স্ট ফ্লোর বা সেকেন্ড ফ্লোর থেকেই আমি ভিডিওটা করছি, নিচের গাড়িগুলো দেখালাম। আর এই যে উপরের দৃশ্যগুলো দেখাচ্ছি, উপরের অন্যান্য ফ্লোরের চারিপাশে যে দোকানগুলি দেখা যাচ্ছে। এবং আমি রয়েছি ইলেকট্রিক সিঁড়িতে রয়েছি, চলমান সিঁড়িতে। তো সেখান থেকেই আমি ভিডিওটা উপর থেকে নিচের ভিডিওটা করছি। দেখো উপর থেকে কত সুন্দর দেখতে লাগছে। এখানে প্যান্টালুন্স রয়েছে, বাজার কলকাতা রয়েছে, এছাড়া রয়েছে এই যে বাজার কলকাতা রয়েছে, জুডিও রয়েছে, আরও অন্যান্য রয়েছে, অন্যান্য কালেকশানও রয়েছে। আর এখানে দেখো উপর থেকে মলের একবারে টপে আমি রয়েছি, উপর থেকে নিচের বাইরের দৃশ্যটা দেখাচ্ছি। বলছিলাম যে বাইরে যে কি সুন্দর মাঠ রয়েছে এবং উপরে দেখো উপর থেকে কত সুন্দর লাগছে মলের সামনেটা। এটা কাচের ভেতর থেকে আমি ভিডিওটা করেছি, একটা একদম টপে রয়েছি। তো দেখো ওখান থেকে খুব সুন্দর লাগছিল দেখতে বাইরের ভিউটা, সেটাই শেয়ার করছি। এই যে সামনে কত সুন্দর মাঠ, একদম সাজানো গোছানো, নিট অ্যান্ড ক্লিন। আমার তো বেশ ভালো লাগছিল বাইরে থেকে ওই যে মাঠে যারা বসে আছে ওখান থেকে মলের দৃশ্যগুলো যখন দেখছিল খুব কিন্তু ভালো লাগছিল দেখতে। আমিও ওইখানটা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, দেখছিলাম। আর দেখো সব সাজানো গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন। দেখো আকাশটাও শেয়ার করে দিলাম।
আর যে গোল গোল মতো লাইট দেখা যাচ্ছিল আকাশের উপরে যেটা দেখাচ্ছে, ওটা কিন্তু ফ্লোরের হচ্ছে যে লাইটটা, সেটা কাচের মধ্যে প্রতিবিম্ব হয়েছে, সেটাই দেখাচ্ছিল। খুব ভালো লাগছিল গাড়িগুলো যখন যাচ্ছিল তখন কিন্তু দেখতে বেশ ভালো লাগছিল। আর কত সুন্দর দেখো রাস্তা, একটা রোটারিও করা রয়েছে, দেখো ওই যে দূরে দেখা যাচ্ছে রোটারি করা রয়েছে, রোটারিটা দুধার দিয়ে কি সুন্দর রাস্তা গিয়েছে, খুব ভালো লাগছিল। দেখো এটা আবারও ভেতরের কি হচ্ছে কালেকশান কিছু দেখাবার জন্য আমি ভিডিও করেছিলাম। এই যে বাজার কলকাতা রয়েছে, এটা আজকে আর সেভাবে কোনো কালেকশান শেয়ার করবো না, আজকে শুধু জাস্ট বেরিয়ে যাওয়ার আগের মুহূর্তটাই শেয়ার করব। তো বাইরের দৃশ্যটা একবার দেখিয়ে দিলাম, কারণ সন্ধে হয়ে যাবে, এরপর তো আর কিছুই দেখা যাবে না। আর এইদিকে দেখো বাইরে থেকেই এই যে বাজার কলকাতার কালেকশানগুলো বাইরে থেকে কেমন লাগছে সেটাই দেখাচ্ছিলাম। তো সব জায়গায় ভিডিও করা যাচ্ছিল না। আর এই যে সামনে দেখো কি সুন্দর চাকার মতন ঘুরছে, ওইটা কিন্তু বেশ ভালো লাগছিল দেখতে। আবারও দেখো উপাশে রয়েছে বিডি কালেকশান রয়েছে, খুব সুন্দর কালেকশানগুলো ছিল ওখানে, সেটাও শেয়ার করেছি আমার আগের ব্লগে। দেখো সাফারির হচ্ছে সুটকেস ছিল, এটা পুরো চারিদিকটা ঘুরিয়ে একবার দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু খুব ভালো লাগছিল। দেখো এইখানটা আমি দেখাবো, শেয়ার করব। দেখো চকলেটটা কি সুন্দরভাবে দেখো ঘুরছে, আর উপর থেকে দেখো চকলেটটা কি সুন্দরভাবে পড়ছে, এটা কিন্তু দেখতে বেশ ভালো লাগছিল। দেখো ওই যে কুলপি রাখা রয়েছে সাইডে, দেখো কি সুন্দরভাবে চকলেটটা কিন্তু পড়ছে। এটা অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি দেখছিলাম, ভাবলাম এটা ভিডিও করে নিই। দেখো কিভাবে চকলেটটা পড়ছে, উপর থেকে গলে গলে পড়ছে, আর নিচে দেখো চকলেটের একটা থালার মধ্যে চকলেটটা রাখা রয়েছে। এটা হয়তো মোটর লাগানো আছে, যার জন্য এরকমভাবে মেশিন মোটরটা চলছে আর চকলেটটা উপর থেকে নেমে আসছে। দেখো এই গাড়িটা কিন্তু বেশ ভালো লাগছিল, অন্য অনেক গাড়ি ছিল কিন্তু এটাই দেখছি সবাই চড়ছে। এই গাড়িটা কিন্তু আমারও বেশ পছন্দ হয়েছে। সোনু পিকু থাকলে তো বায়না করতো, এটা না চড়ে কিছুতেই যেত না। তো দেখো আবার নিচ থেকে উপরের দৃশ্য দেখাচ্ছি, একেবারে ঝলমলে চারিদিকে আলোয় আলোকিত। খুব ভালো লেগেছে আমার এই মলটা, আসানসোল সেন্ট্রাম মল। আরও অন্যান্য মল আছে, আবার যখন যাব কোনো না কোনো মল আবার শেয়ার করব। দেখো এই গাড়িটা আবারও আসছে, বাচ্চারা কিন্তু খুব আনন্দ পাবে।
অনেক বড় গাড়িটা। তো এই দেখো এখন একদম সন্ধ্যের মুখে এই যে পুরো মলটা শেয়ার করছি। এই যে বড় বড় করে লেখা রয়েছে মলটার নাম সেন্ট্রাম মল। আর দেখো এখানে কত হচ্ছে কালেকশান রয়েছে, এই যে সব কালেকশান, কিসের কিসের কালেকশান আছে, স্মার্ট বাজার আছে, তারপরে এই যে প্যান্টালুন্স আছে, জুডিও আছে, ওই পাশে গাছের ওখানে আড়াল পড়ে গেছে। এই যে আবারও ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। সিনে কসমো V2, ওই যে V2-র কালেকশান কিন্তু দুর্দান্ত, খুব ভালো লাগছিল V2-র কালেকশানগুলো দেখতে। রিজনেবল প্রাইসে খুব ভালো ভালো কালেকশান ছিল। এই যে সন্ধে হয়ে এসেছে দেখো, এই যে বিকেলের দিকে বাইরে বসে আছে সকলে, বাচ্চারা খেলছে মাঠে। আর কি সুন্দর লাগছে, নানা রকম এই যে কালারিং চেঞ্জ হচ্ছে, লাইটগুলো দেওয়া রয়েছে, তাতে কিন্তু আরও ভালো লাগছিল। এই যে জুডিওটা দেখিয়ে দিলাম, জুডিও রয়েছে। জুডিওটা ওই গাছে ঢাকা পড়ে গিয়েছিল, দেখা যাচ্ছিল না, তো এবার ভালোভাবে দেখিয়ে দিলাম জুম করে। আর দেখো চারিদিকে কি সুন্দর সাজানো গোছানো যে গাছগুলো আছে, খুব ভালো লাগছিল দেখতে। তো বন্ধুরা কেমন লাগলো আমার ভিডিওটা? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশানটা করে দিও। বেল আইকন হচ্ছে ঘন্টির মতন যেটা আছে, ওটাকে প্রেস করলে অল নোটিফিকেশান অন করে দিলে আমি নতুন ভিডিও আপলোড করলে তা সহজে পৌঁছে যাবে। এই যে পাশেই রয়েছে প্যান্টালুন্স, এটা আলাদা বিল্ডিং রয়েছে। আমি আর ভেতরে ঢুকলাম না, আমি বাইরে থেকেই আমি প্যান্টালুন্সটা দেখলাম। আবারও যখন কখনো যাব তখন অবশ্যই শেয়ার করব প্যান্টালুন্সের কালেকশান। দেখো এটা আলাদা করে রয়েছে এই বিল্ডিংটা, প্যান্টালুন্স নিচেরটাই রয়েছে প্যান্টালুন্স। তো এখান থেকেও আবার চারিপাশটা দেখিয়ে দিচ্ছি। এখানে একটা বড় গাড়ির শোরুমও আছে, খুব সুন্দর সাজানো গোছানো ছিল অনেক। যখন যাচ্ছিলাম তখন দেখছিলাম একটা বিশাল বড় গাড়ির শোরুম রয়েছে, নতুন নতুন অনেক হচ্ছে গাড়ি সাজানো রয়েছে। আর এখানে কিছু প্যান্ডেল হবে বা কিছু হবে বুঝতে পারছিলাম না। দেখো এখানটা সব অনেক কিছু রয়েছিল।
আবারও পুরো মলটা একবার দেখিয়ে দিলাম। এই যে মলটার পাশেই যে প্যান্টালুন, সেটাই হচ্ছে দেখানোর জন্য এইভাবে দেখালাম। আর দেখো রাস্তাটা কত সুন্দর লাগছে সন্ধে মানে বিকালবেলা সন্ধে হবার মুহূর্তে। তো সেখানে এত সুন্দর গাছপালা সুন্দর করে সাজানো রয়েছে, পুরো সাজানো গোছানো সুন্দর করে, তাতে কিন্তু খুব ভালো লাগছে। এই যে মানে শাড়ি দিয়ে একদম গাছগুলো একদম সাইজ করে কাটা, তারপর দুধার থেকে রাস্তা দুপাশ থেকে গাড়ি যাচ্ছে, দেখতে কিন্তু অসাধারণ লাগছিল, খুব জমজমাট, বেশ ভালো লাগছিল। আর এখানে রয়েছে অনেকগুলোই নার্সিংহোম, সেটাই শেয়ার করছি। এখানে দেখো একটা নার্সিংহোম রয়েছে। বড় একটা নার্সিংহোম রয়েছে। এই মুহূর্তে নামটা আমার মনে পড়ছে না। এই যে দেখো, এই যে health world, Asansol health world hospital রয়েছে এখানে। হেলথ ওয়ার্ল্ড হসপিটালের ঠিক পাশেই রয়েছে সেন্ট্রাম মল, যেখানে জুডিও কালেকশন রয়েছে। দেখো কত সুন্দর, এইটা দিয়েই new Asansol, new Asansol, the new Asansol, নতুন রূপে আসানসোলকে এখানে সাজানো হয়েছে। এটার ভেতর দিয়েই কিন্তু যেতে হবে। এই যে কত সুন্দর লাগছে সাজানো গোছানো, ওই যে হেলথ ওয়ার্ল্ড হসপিটালটা ভালোভাবে দেখা যাচ্ছে। নতুন রূপে আসানসোলকে সাজানো হয়েছে। দেখো এর ভেতর দিয়ে দেখো কত সুন্দর স্ট্যাচু মতন করা আছে, এর নিচ দিয়েই যেতে হবে সেন্ট্রাম মল যাওয়ার জন্য। তো আজকের ভিডিওটা এখানে।